বন্ধুরা সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো আরেকটি নতুন ভিডিও সবাইকে স্বাগত। তো আজকে তোমাদের দেখাবো হুগলি জেলার আরেকটি kali puja বন্ধুরা। তো চলে এসেছি আজকে বৈকুণ্ঠপুর গ্রামে আরেকটি তোমাদের kali puja দেখানোর জন্য। তো যে সকল বন্ধুরা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, পাশে থেকো বন্ধুরা। তো চলো আগে তোমাদের বেদিটা দেখিয়ে নিই যেখানে মা বসবে, এবং এছাড়াও বন্ধুরা মাকে আনা হচ্ছে কিভাবে তোমাদের কাছে তুলে ধরবো। দেখতে থাকো, পাশে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা এই পূজাটা একশো বছরেরও বেশি দিন ধরে চলে আসছে। মুন্ডমালার উপরে পূজিত হয়। পাঁচটি মাথা দিয়ে তৈরি এই মণ্ডপ, মানে মন্দিরের নিচে আছে বন্ধুরা। তো চলো ভিডিওটা দেখতে থাকো, পাশে থাকো, এবং ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিও। দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা চলে এলাম kali মায়ের মন্দিরে। তো দেখতেই পাচ্ছ এই মন্দিরের মায়ের বেদি যে নিচেই পাঁচটি মরার মাথা দিয়ে এই মায়ের বেদি তৈরি করা হয়েছে। কারণ এতটাই জাগ্রত এই kali মা, পঞ্চমুণ্ডের আসনের ওপরই পূজিত হন স্বয়ং এই শ্মশান kali মা। তো দেখতেই পাচ্ছ অপূর্ব সুন্দরভাবে সাজানো হয়েছে মায়ের এই বেদি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই হচ্ছে মায়ের ঘট। তো মাকে আনতে যাওয়া হবে আর কিছুক্ষণ পরই। তো চলো বন্ধুরা দেখতে থাকো, পাশে থাকো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাকে নিয়ে যাওয়া হবে, যেখানে মা তৈরি হয়েছে তো সেই গ্রামেই আমরা এসেছি। এটা বৈকুণ্ঠপুর গ্রামের মধ্যেই পূজাটি চলছে এবং এই বৈকুণ্ঠপুর গ্রামেই মাকে তৈরি করা হয়। মায়ের মণ্ডপ থেকে দু থেকে তিন কিলোমিটার দূরে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ গ্রামের সমস্ত মানুষ এসেছেন মাকে নিয়ে যাওয়ার জন্য। তো এই শোভাযাত্রায় আমিও সামিল হব বন্ধুরা। তো চলো তোমরা দেখতে থাকো। বন্ধুরা আমি তোমাদের কাছে তুলে ধরি আমার এই চ্যানেলের মাধ্যমে অত্যন্ত গ্রাম বাংলার ভেতরে যেসব অনুষ্ঠান হয়, যেমন kali puja, Durga Puja এবং নানা রকমের পূজার ভিডিও আমার চ্যানেলের মধ্যে তোমরা পাবে। তো অনেকেই গ্রাম বাংলার ভিডিও দেয় না, কারণ আমি একটি গ্রামের ছেলে হয়ে অবশ্যই তোমাদের কাছে তুলে ধরবো আমাদের গ্রাম বাংলায় কিভাবে এই kali puja এবং নানা রকমের পূজা অনুষ্ঠিত হয়। বন্ধুরা যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই বন্ধুটার পাশে থেকো। তোমাদের ভালোবাসায় এক হাজার সাবস্ক্রাইবারের খুব কাছে আছি বন্ধুরা। তোমরা চাইলে অবশ্যই ভালোবাসা দিতে পারো, সাপোর্ট করো একটু বন্ধুরা। আরও নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে আমি দেব।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ স্বয়ং kali প্রতিমা শোভাযাত্রার মাধ্যমে চলে এসেছেন মন্দিরের ঠিক সামনেই। তো দেখতে পাচ্ছ গ্রামের সমস্ত মানুষ একত্রিত হয়েছে আজকে এই kali পূজাকে কেন্দ্র করে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, পুরোহিত মশাইও মন্দিরের কাজ সেরে ফেলেছেন, কারণ একটু পরেই পূজা শুরু হবে বন্ধুরা। দেখতেই পাচ্ছ মাকে প্রবেশ করানো হচ্ছে মায়ের মন্দিরে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, পাশে থাকো বন্ধুরা। খুবই জাগ্রত এই kali প্রতিমা। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আর কিছুক্ষণ পরই মায়ের পূজা শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছ পুরোহিত মশাই যেইখানটা আলপনা আঁকছেন আবির দিয়ে, দেখতেই পাচ্ছ ওখানটাই হচ্ছে পঞ্চবটির আসন তৈরি করা হবে। ওরই নিচে রয়েছে বন্ধুরা পাঁচটি মরার মাথা।
বন্ধুরা, এই kali মায়ের পূজাটি এক থেকে দেড়শো বছর ধরে চলে আসছে এইভাবেই। তো তোমাদের কাছে তুলে ধরলাম ভিডিওটা, অবশ্যই ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর এই kali মায়ের রূপ সত্যি ভয়ঙ্কর বন্ধুরা, মুখ দেখলেই বোঝা যায় যে কতটা জাগ্রত। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা।
তোমাদের ভিডিওটা কেমন লাগলো? আশা করছি খুব ভালো লেগেছে। তো আমার এই ছোট্ট প্রতিবেদনটি তুলে ধরলাম গ্রাম বাংলার kali pujaর কিছু মুহূর্ত। আশা করছি তোমাদের ভালো লেগেছে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো বন্ধুরা। চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। সবাইকে শুভরাত্রি জানিয়ে ভিডিওটা শেষ করছি বন্ধুরা। সবাইকে টাটা।